আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, কারণ আপনাদের কাছে সব সময় গ্রামগঞ্জের এই ধরনের ভিডিওগুলো সব সময় তুলে ধরার চেষ্টা করি। সব কথার একটাই কথা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো মূলত ভাবলাম বাসায় বসে থেকে আর কি করি, তাই দ্রুত মাছ মারার জন্য চলে আসলাম বিলে। তো বিলে আসার পরে দেখতেছি একেবারেই পানি শুকিয়ে গেছে, অল্প একটু করে পানি আছে। তো পানিগুলো ছেঁকার পরে দেখতেছি কোনো বড় মাছ পাওয়া যাচ্ছে না। তো সব পুঁটি ডারকিয়া মাছ, টোরা মাছ, পিয়া মাছ, ছোট ছোট মাছ, সব এই ধরনের মাছগুলোই পাওয়া যাচ্ছে বেশিরভাগই। তো মারতেই আছি, মারতেই আছি, তো অনেক ভালোই লাগতেছে। দেখতেছি অনেক পরিমাণে ছোট ছোট মাছ পাওয়া যাইতেছে, কারণ এইগুলো মাছ খেলে আসলেই অনেক ভালো লাগে, যেটা বলার বাইরে। তাই মাছ যতই বাইর হইতেছে আমি ততই মাছ ধরতেছি। ধরতে ধরতে আসলেই আমার অনেক ভালো লাগতেছে। তাই ধরতেই আছি, ধরতেই আছি, দেখতেছি অনেকটা ঘন্টা চলে যাচ্ছে, তারপরেও আমার মাছ ধরা শেষ হচ্ছে না। তো ধরতে ধরতে তো পুরাই আমি এদিকে ক্লান্ত, তারপরেও এদিকে মাছ বাইর হওয়া কমতেছে না। তারপরেও আমি ধরার চেষ্টা করতেছি মাছগুলোকে, কারণ এই মাছগুলো খেলে আসলেই অনেকটা ভালো লাগে। তাই আমি যতই কষ্ট হোক এই মাছগুলো আমাকে ধরতেই হবে, কারণ এদিকে শীত চলে আসতেছে দ্রুত, তো পানিগুলোও শেষ হয়ে যাবে, তাই মাছগুলো মারা যাবে। তাই আমি বিবেচনা করে দেখলাম যে এই পানিগুলো কিছুদিন পরে শুকিয়ে যাবে, কারণ এই মাছগুলো যদি এখন না ধরি কিছুদিন পরে পানি শুকিয়ে যাওয়ার পরে এই মাছগুলো মারা যাবে। তাই আমি এই মাছগুলোকে যতই কষ্ট হোক এই মাছগুলোকে আমার ধরতেই হবে। তাই এই মাছগুলোকে তো এরপরে মাছ মারা শেষ করার পরে আমার ভাগিনাকে বলতেছি, ভাগিনা তুই বস্তার ভেতরে প্লেট সাঙ্কিগুলো সবগুলোই ডইবা নি। তো ডইবা নেওয়ার পরে ও বাসার দিকে রওনা দিল, বাসার দিকে হাঁটা শুরু করলো। তো আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণে ছোট ছোট পুঁটি, ডারকিয়া, টোরা, পিয়া সবগুলো মাছই পেয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন।